হ্যাঁ তুমি এসো, তুমি তুমি হ্যাঁ এসো। প্রত্যেককে ডাকবো এক এক করে, খুব মজার মজার magic কিন্তু ওয়েট করছে আপনাদের জন্য। আচ্ছা, কি নাম তোমার? মাইক্রোফোনটা দাও, মাইক্রোফোনটা দাও। কি নাম তোমার?
প্রদীপ।
আচ্ছা বলো, কি নাম? মাইক্রোফোন জোরে বলো, জোরে। প্রদীপ সামনে শুনতে পারছে না, জোরে বলো।
প্রদীপ সাত।
ওইটাই বলো। আচ্ছা, কেমন লাগছে magic? ম্যাজিক শোটা কেমন লাগছে? এটা কি খারাপ নাকি? এটা তুমি এটা ধরো, এটা সাউন্ড হচ্ছে না তো, এটাকে কিছু একটা বানাবো কি? এটা মনে হচ্ছে খারাপ হয়ে গেছে মাইক্রোফোনটা, এটা রেখে দেবো? আচ্ছা আচ্ছা, দাদা বলছে রেখে দিতে। না না রেখে দেবো না, এটা ভ্যানিশ করে দিই, ভ্যানিশ করে দিই। ওকে ফাইন। আচ্ছা না না ভ্যানিশ করবো না, এটা কি করা যায় দেখা যাক। ওকে ফাইন, চলো স্টার্ট। কেমন লাগলো? গিলি গিলি শু, কেমন লাগলো তোমার?
ভালো।
ভালো লাগলো। এখনো কিন্তু ডাকবো সবাইকে, আসতে হবে এক এক করে মঞ্চে। কি ভালো লাগছে তো? ওকে ফাইন, তুমি এসো, পরের magic আমরা দেখবো। Change music change. গিলি গিলি শু, গিলি গিলি।
আচ্ছা, এরপরে ম্যাজিকের জন্যে আমি মঞ্চে কাউকে ডাকবো। মঞ্চে না, আমি তোমাদের কাউকে ডাকবো না, আমি ডাকবো আমাদের প্রজ্বল দাকে। প্রজ্বল দা আমাদের পরবর্তী magic দেখাতে সাহায্য করবেন যিনি, আমাদেরই পরিচিত মুখ প্রজ্বল দা। একটু অনুরোধ করবো প্রজ্বল দাকে মঞ্চে আসার জন্যে। আচ্ছা, আমাদের দাদা আসছে, আসুন। কি নাম আপনার?
সনাতন বর্মন।
ভালো করে বলুন।
সনাতন বর্মন।
সনাতন বর্মন। সবাই মিলে একটা সনাতন দার জন্য হাততালি হবে। দারুণ। আমি কিন্তু magic দেখাবো না, magic দেখাবে কিন্তু সেই সনাতন দা। দেখা যাক উনি কি magic দেখায়। আচ্ছা, একটা খালি বাক্স একটুখানি হাত দিয়ে দেখেন তো, কিছু নেই, কিছু নেই, খালি।
না না।
এটা একটু ধরুন, এই একটা খালি বাক্স আছে, কিছু আছে এর মধ্যে? এটা ধরুন, এটা ধরুন, বসে ওরকম কিছু কাগজ ছিঁড়ে দেন, কাগজ ছিঁড়ে দাও, এটা ধরুন, ভালো করে ধরুন। আচ্ছা, কিছু কাগজ আমি ছিঁড়ছি, এই কাগজগুলো কাগজগুলো এটার মধ্যে দিন, এটার মধ্যে দিন। ওকে ফাইন, এটা দিয়ে এটা চাপা দিন, চাপা দিন। আচ্ছা, গিলি গিলি চু, কবার বলতে হবে? তিনবার। গিলি গিলি, মিউজিক চেঞ্জ হবে, মিউজিক চেঞ্জ। গিলি গিলি, third part, third part music. গিলি গিলি চু। প্রত্যেকে কিন্তু জোরে জোরে হাততালি দিতে হবে, যতক্ষণ না আমি এখানে মন্ত্র করবো হাততালি কিন্তু বন্ধ করলে হবে না। আমরা দেখবো কি হয়। ওকে ফাইন, সবাই মিলে জোরে, আরো জোরে হাততালি, সবাই মিলে পিছন দিকে হাততালি পাচ্ছি না, হাততালি, হাততালি আরো জোরে, দেখি জোরে হাততালি, একটুখানি নিচু করুন, হ্যাঁ জোরে হাততালি। গিলি গিলি চু।
করে হাততালি বন্ধ করলে কিন্তু হবে না। জোরে হাততালি, জোরে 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 জোরে, আরো জোরে, দারুণ, আরো জোরে। এবার এটাকে আস্তে আস্তে তুলুন, আস্তে আস্তে তুলুন, তুলুন, তুলুন। কি হয়েছে এর মধ্যে?
চকলেট, চকলেট।
লজেন্স হয়েছে। তো একটু কি দর্শকদের দিকে দেওয়া যাবে ছুঁড়ে? সবাই হয়তো পাবে না, যারা খুব ভাগ্যবান তারাই পাবে। আস্তে, সবাই না, জোরে জোরে, হ্যাঁ জোরে জোরে। দারুণ দারুণ, খুব সুন্দর। যারা ভাগ্যবান তারা কিন্তু লজেন্সটা পাবে। ধন্যবাদ আপনাকে।